আপনি কি জানেন কোন মাছ খেলে মানুষের বুদ্ধি কমে যায়? কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কোন প্রাণীর মারা যাওয়ার পরও কামড়াতে পারে? কোন সবজি খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? Option A tomato, option B গাজর, অপশান সি বেগুন, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর অপশান ডি পেঁপে। কোন দেশকে সোনা এবং হীরার খনি বলা হয়? Option A Bharat, option B Japan, option C Britain, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর অপশান ডি দক্ষিণ আফ্রিকা। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আমলকি, অপশান বি কলা, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর অপশান এ আমলকি। কোন প্রাণী মরুভূমিতে চলাচল করতে পারে না? অপশান এ উট, অপশান বি ছাগল, অপশান সি কুমির, অপশান ডি জিরাফ। সঠিক উত্তর অপশান সি কুমির। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ ওঠে না? অপশান এ কিশমিশ, অপশান বি বাদাম, অপশান সি শসা, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান সি শসা। ঝিঙে কোন রোগে ওষুধের মতো কাজ করে? Option A diarrhoea, option B diabetes, option C cancer, option D পেট ব্যথা।
সঠিক উত্তর অপশান বি ডায়াবেটিস। কোন তেলের রান্না খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশান এ সয়াবিন তেল, অপশান বি সরিষা তেল, অপশান সি নারকেল তেল, অপশান ডি অলিভ অয়েল। সঠিক উত্তর অপশান ডি অলিভ অয়েল। কোন দেশে সিঙ্গাড়া খাওয়া নিষিদ্ধ? Option A Dubai, option B Scotland, option C Qatar, option D Finland. সঠিক উত্তর অপশান বি স্কটল্যান্ড। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি কমলা, অপশান সি আপেল, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান বি কমলা। কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ হার্টের রোগী, অপশান বি হাঁপানি রোগী, অপশান সি জন্ডিস রোগী, অপশান ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তর অপশান এ হার্টের রোগী। কোন গাছের পাতা থেকে বিড়ি তৈরি হয়? অপশান এ জাম, অপশান বি আম, অপশান সি কাঁঠাল, অপশান ডি তান্ডু। সঠিক উত্তর অপশান ডি তান্ডু। কোন দেশে দুধ বিক্রি করা বেআইনি? Option A Sri Lanka, option B Singapore, option C Finland, option D Saudi Arab. সঠিক উত্তর অপশান ডি সৌদি আরব। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ কিডনির, option B liver, option C ত্বকের, অপশান ডি পেটের। সঠিক উত্তর অপশান সি ত্বকের। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? অপশান এ শসা, অপশান বি আলু, অপশান সি রসুন, অপশান ডি পেঁয়াজ।
সঠিক উত্তর অপশান ডি পেঁয়াজ। কোন মশলা খেলে ব্লাড সুগার কমে যায়? অপশান এ হলুদ, অপশান বি জিরা, অপশান সি এলাচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশান এ হলুদ। মানুষের কয়টি দাঁত দুইবার জন্ম নেয়? অপশান এ 14টি, অপশান বি 10টি, অপশান সি 20টি, অপশান ডি 88টি। সঠিক উত্তর অপশান এ 14টি। কি খেলে হৃদরোগ ভালো হয়ে যায়? অপশান এ কিশমিশ, অপশান বি বাদাম, অপশান সি শসা, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। কি খেলে চোখের স্বাস্থ্য ভালো হয়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি কমলা, অপশান সি কালো জাম, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান সি কালো জাম। কোন ফল খেলে হাড় এবং মাংসপেশি স্বাস্থ্যকর হয়? অপশান এ কলা, অপশান বি ডালিম, অপশান সি আনারস, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।